আসসালামু আলাইকুম। আমরা অনেকেই কিন্তু শখের বসে আসিল মুরগি পালন করি। আসিল মুরগি পালনে কিন্তু আমাদের খাদ্য খরচটা একটু বেশি হয়ে থাকে, আমরা অনেকেই জানি। যেহেতু আমরা আসিল মুরগি পালন করি সেহেতু আমরা অনেকেই জানি আসিল মুরগির খাদ্য খরচটা একটু বেশি। আজকের ভিডিওতে আপনাদেরকে কম খরচে একটি প্রাকৃতিক খাদ্য তৈরি করে দেখাবো, যেটার মধ্যে রয়েছে হাই প্রোটিন, ভিটামিন, মিনারেল সব কিছুই পেয়ে যাবেন। সেই খাদ্য তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি একটি গাজর। আপনারা যে কোনো দোকানে, সবজির দোকানে পেয়ে যাবেন গাজর, এই গাজরটি নেবেন। দ্বিতীয়ত নেবেন আপনি একটি শসা। আপনারা বাড়িতে যদি শসা ফলান তাহলে বাড়িতেই পেয়ে যাবেন, না হয়তো আপনারা বাজার থেকে কিনে নেবেন, খুবই অল্প টাকায় পেয়ে যাবেন এই দুটি উপাদান। আর তৃতীয়ত আমি নিয়েছি একটি পেঁপে পাতা। আমরা জানি পেঁপে পাতা অনেক রোগের কাজ করে এবং পেঁপে পাতার অনেক উপকারিতা রয়েছে। এবং চতুর্থে নিয়েছি আমি শাক গাছ। সেই গাছ শাক গাছ কিন্তু আমাদের বাড়ির আঙিনায় পেয়ে যাবেন, সেটা কিনতে হবে না, এটা বাড়ির আঙিনায় হয়, এই গাছটা অনেকেই চিনি। এবং পঞ্চম নিয়েছি কিছু গম। গম নিয়েছি এর কারণ হচ্ছে খাদ্যর কোয়ালিটিটা যাতে ঠিক থাকে, যেমন শাকের শাক সবজির পাশাপাশি কিছু কোয়ালিটি ঠিক রাখার জন্য আমি এগুলো নিয়েছি। তারপরে আমি এগুলোকে ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। সবগুলো উপাদান আমি একসাথে ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবং এর পাশাপাশি আরেকটি জিনিস আমি নেব, সেটা হচ্ছে এ আপনার গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদ নিলে কী হবে, সেটা হবে আপনার মুরগির যে অনেক ধরনের উপকারিতা হবে, এই গুঁড়া হলুদের রোগের কাজ করবে, সেজন্য নিয়েছি। আর হলুদ মুরগের অনেক ধরনের উপকারে লাগে, আপনারা অনেকেই জানি। তো এখানে সব ধরনের উপকরণ আমি কুচি করে করে নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে। এইভাবে আপনারা কুচি কুচি করে নেবেন অথবা এর চেয়ে আরও ভালোভাবে কুচি কুচি করে নিতে পারেন, সেটা আপনাদের চাহিদার উপর। সবগুলো কুচি কুচি করে নেওয়ার পরে আমি কিন্তু সবগুলো উপাদান একসাথে মিক্স করে নেব ভালোভাবে। দেখতে পারতেছেন ভিডিওতে আমি সবগুলো ভালোভাবে একসাথে মিক্স করে নিয়েছি। সবগুলো একসাথে মিক্স করে নেওয়ার পরে আপনারা আপনাদের মুরগিকে খাবারের জন্য দিয়ে দেবেন। এই খাবারে বিশেষ করে কিন্তু ভিটামিন, মিনারেল এবং আয়োডিন, এর পাশাপাশি আপনারা ক্যালসিয়াম সব কিছুই পেয়ে যাবেন। এই খাবারটি হচ্ছে আপনাদের মুরগিকে কম খরচে হাই প্রোটিনযুক্ত খাবার দেওয়ার জন্য। আমরা যারা আসিল মুরগি পালন করি, কিনে খাবার দিই, সেক্ষেত্রে আমরা জানি খাবারের খরচটা অনেক বেশি। এক কেজি খাবার কিনতে গেলে কিন্তু আমাদের বাজার মূল্য হয়ে থাকে আশি থেকে আশি থেকে পঁচাশি টাকা, যেটা ভালো পরিমাণের খাবার, যেটা ভালো মানের খাবার সেটা আর কি। তো আমরা চাইলে কিন্তু দুবেলা অন্য অন্য খাবার দিতে পারি, একবেলা এই খাবারটি রাখতে পারি, শুধু দুপুরবেলা এই খাবারটি রাখতে পারি। দুপুরবেলা আপনারা যেহেতু একটু গরমের সময় থাকে, এই খাবারটা দিলে আপনাদের মুরগের অনেক উপকারে আসবে। এবং এই খাবারে কিন্তু আমরা শসা, গাজর ওইগুলো কিন্তু ভিটামিনযুক্ত খাবার, এবং শাকসবজি এগুলো আমরা জানি ভিটামিন, এগুলোতে অনেক ধরনের ভিটামিন রয়েছে। সেজন্য আপনারা শাকসবজির পাশাপাশি আপনারা এই গাজর, শসা এবং পেঁপে পাতা অবশ্যই দিবেন, সাথে কিছু হলুদ দিয়ে ভালোভাবে মিক্স করে মানিয়ে নেবেন কুচি কুচি করে। মানিয়ে নেওয়ার পরে আপনারা খাবারের জন্য দিবেন। দেখুন আমার মুরগাটি কত মজা করে খাচ্ছে।
যেহেতু আপনার এর আগে আমি একবার খাবার দিয়েছিলাম, হয়তো আস্তে আস্তে খাচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখবেন সবগুলো খাবার খেয়ে শেষ করে দিবে, একটা খাবারও রাখবে না। আমি হয়তো একটু আগে খাবার দিয়েছিলাম, তার এমনিতেই দেখা যাচ্ছে তার পেটটা ভরা, সেই জন্য একটু কম খাচ্ছে, কিন্তু সবগুলো খাবার কিন্তু সাফাই করে দিবে, যেহেতু আমি রেগুলারই খাবারটি দিতেছি। তো আপনাদের মাধ্যমে শেয়ার করে বোঝানো যে আপনার কম খরচে খাবার বাঁচানোর জন্য, খরচ বাঁচানোর জন্য ভিডিওটা করলাম। আপনারা এই প্রসেসে দিয়ে দিবেন, হাই প্রোটিনও পেয়ে যাবে মুরগি। আমরা হাই প্রোটিন দেওয়ার জন্য অনেক ধরনের ওষুধ খাওয়াই, আমরা চাইলে কিন্তু প্রাকৃতিক উপায়ে হাই প্রোটিন দিতে পারি, আমরা জানি না বিধায় আমরা এই প্রসেসটা অবলম্বন করি না। আপনারা এই প্রসেস দিয়ে দিবেন, ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, আয়োডিন সবগুলোই কিন্তু এই খাবারে রয়েছে। এই প্রত্যেকটি উপাদানের আপনারা উপকারিতা জেনে নেবেন, কোন শাকসবজির কোন উপকারিতা সেটা জেনে নেবেন। আশা করি আপনারা বুঝে যাবেন এই এই খাবারে কতটা উপকার আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দরকার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।